আজ দুপুরে করেছিলাম লোটে মাছের ঝুড়ো। আমাদের বাড়িতে যেভাবে লোটে মাছের ঝুড়ো করা হয় আমি সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। বেগুন সরু করে কেটে লাল লাল করে ভেজে আমি সেটা তুলে রেখেছিলাম। তারপরে সরু করে আলু কেটে সেটাকেও হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা রসুন কুচি, তারপর পরিমাণ মতন কাঁচা লঙ্কা চেরা, যে যতটা ঝাল খাবেন। তারপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা টমেটো কুচি। তারপর সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে আমি লোটে মাছগুলোকে কেটে টুকরো করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে শুধুমাত্র হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আর কিছু আমি এই রান্নাটায় অ্যাড করি না। এই রান্নাটায় কিন্তু লবণ আমি একদম শেষের দিকে দিয়েছি, কারণ প্রথম দিকে লবণ দিলে এতটাই জল বেরোবে যেটা শুকাতে বা টানাতে অনেকটা সময় লেগে যাবে। ভালো মতন পুরো মাছটা শুকিয়ে এলে এবার এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি আর আগে থেকে ভেজে রাখা বেগুনটা অ্যাড করে দিয়েছি। প্রচণ্ড ভালো হয় খেতে, এক থালা গরম ভাত নিমেষেই উঠে যাবে।